না জমাইয়া বিয়া করে কোন ব্যাখ্য হলে।
ও বাসায় টেকাতে দুশো নিলে আজ ওই দিন ধরি কিতা বিষয় তোমার?
ওই ওই নিচে পাইবা।
ভাই ভাই আজ যতদিন ধরি তো ভাইরা।
ওরে ভাই রে, টেকা নিচে আওলাদ পাইবা তো।
বাবা তারিখ করতে করতে কয়টা করছো তুমি এই পর্যন্ত? তোমার তারিখের তো কোনো এই পর্যন্ত শেষই পাইলাম না।
ওরে বাবা, শেষ পাইতা গিলা বা, বিপদের উপরে বিপদ। সেদিন রাখলাম দুইশো টাকা আলাদা করি বলে বিচারে দিলাই মনে বহুত তারিখ দিছি, গেলাই না চার দোকানে একটা দুইটা পাঁচ ছটা কাপ চা খাইছি, এরপরে তোমার কোনো হদিস নাই রে। আমি কিতা করতাম, টাকা তো আয় তো আইলে কিতা করতাম।
এ বেশ কি করিস না, বেমানি করিস না। আস্তা বাজার তুকাইছি, কোন না তুই আমার তুকাইছ, একদিনও তোর তোরা পাইলাম না। যা আছে আস্তা মতো তোর বাজার তুকাই আইলাম, ও আইয়া ওখানকু ও বাদিন আমরা তোরে পাইলাম ওনকু পত্র ওখানকু তুই আমার দোকানে দোকানে তুকাইছ আর টাকা দুইশো প্যাকেটও লইয়া ঘুরছ, একদিনও তোর হদিস পাইলাম না রে ভাই।
ইয়া আল্লাহ ইয়া আল্লাহ, সৈয়দ জুনেদ ফুরি মরিসালি ভাই ভাই হুম দুঃখ পাইছি। মাত্র দুইশো টাকা, দুইশো টাকা লাগি ওলা চোখ বদলাইলা রে বা, চৌকে চোখে যাইয়া কুদাম মারি মাতলা গিলা বা সৈয়দ জুনেদ আলী
এ সির ফেলাইস না, আমার নাম সৈয়দ জুনেদ আলী, তে তুই আমার নাম কি কিতা করিয়া ডাক রে তুই?
মরিসালি কইলি কিতা
এটা কোনো টাইটেল হইল নি তোর?
কিতা বা জুনেদ আলী ভাই, কি তো হইছে? এনে এত শিখাছে কি
আমার নাম সৈয়দ জুনেদ আলী, টেকা পাইতাম তার কাছে দুইশো, ওখানকে আমার নাম লইয়া বিশ্লেষণ করে টেকা তো দুইশো দেয় না দেয় না, এখন নাম বিতলাইয়া আমারে সৈয়দ মরিসালি ডাকে।
কিতা বিটলাইছো?
ও পরিস্থিতিটা আমি এটা কোনো টেলিভিশন পাইলাম না, তার তারিখেরও কোনো নির্দিষ্ট ইয়ে পাইলাম না। ওখানে আমি তারে পাইলাম, বললাম আমার টাকা দিলা, কয় আমি প্যাকেট করিয়া লইয়া গেছিলাম, ও দোকানও তুকাইছি, ও দোকানও নির্দিষ্ট যে ঠিকানা আছে আমার ঠিকানা মতো তৈতে, নাহলে টেলিফোন একটা দিয়া কইতে বলে ভাই তোমার টাকা দুইশো নিছিলাম রে বা, ও টাকা দুইশো ন।
ওইসে রে বা জুনেদ ভাই, তুমি একটু মাথা ঠান্ডা করো, আমি মাতরাম।
আচ্ছা মাত্রাই তো বুঝলাম, তুমি যখন মাঝখানো আইছো সালিশ হিসাবে আমি খুব ভালোই পাইছি তোমারে, ওর কোন দিন দিব ওখানটা তুমি জিকাইলাও, জিকাই আমারে তুমি একটা সিদ্ধান্ত দিলে।
ও বা মতই ভাই, মায়ের দরবার বালা না রে বা, বেটা পয়সা গুল খাইতো, বেটার পয়সা গুল দিলেই রে বা।
ভাই আজকে সন্ধ্যার সময়।
দেখো খানির ঘরে খাইলে বিষ না তার না ফানা কথা কইরা তোর নব।
আম্মা কোনটা কইতাইনি?
ওই তোরে চাইলাম বিয়া দিতাম,
হ্যাঁ আম্মা, ইতে কিটা মাত মাতো? আমি অন্ধ খানা মানুষ, আমার আগে বিয়া করতো না? না, আমি বিয়া হওয়া হইতাম না।
খেনে তুই বিয়া বইতে নাই। এরে ফোন, তুই খানা হইল দামান্দর কোনো সমস্যা নাই।
ও আম্মা, আমি ঘরের সব কাম করবো, তোমার একটা কাম করবার দিতাম না, তারপরেও আমার বিয়া দিও না রে আম্মা, তোমার দোকান পাওয়া ধরছি।
দূর পাগল ফুড়ি, তুই চিন্তা করিস না, দামান বালা আছে। দামানতে আগে বিয়ে একটা করছিল, বউ মরি গেছে, তোর বয়সী ফুয়া একটা আছে, বিয়া বইলে ইনো সুখে থাকবে।
হ্যাঁ, বউ মরি গেছে, আমার বয়সে আবার ফুয়াও আছে। ও আম্মা, তোমার দোকান পাওয়া ধরে গো, আমার এই বেটার কাছে বিয়া দিও না।
ও বুঝিলিছি, সোজা আঙ্গুলে ঘি উঠতো না, আঙ্গুল তেরা করা লাগবো। এই তুই বিয়া দিয়ার আবিদা বেটা দি কিতা করতে, খানির ঘরের খানি।
ও আম্মা, তুমি বুঝার চেষ্টা করো রে গো, আমার ভাই বোন তৈয়া তোমরা তৈয়া আমি চাই না অন্য ঘরে যাইতাম।
এ রে ইটা মাতলে খামাইতো নাই, আমি তোর বাপর লগে মাতি লিছি, ও বুড়া বেটা গুটানো তোরে বিয়া দিমু, বুঝছত নি? তুই বুড়া দিয়া জোয়ান দি কিতা করতে গো? হ্যাঁ খানির ঘরের খানি।
আম্মা, তোমার দোকান পাওয়া ধরছি রে গো, তুমি আমার বিয়া দিও না রে গো।
দেখি হর এখান তো মারে খাইছো তো আমারে খাইতে হর এখান তো।
তোমরা কেন বুঝার চেষ্টা করো না? তোমরা তো আমি কোনো থাকতাম পারতাম না।
আজকে তোরে ডাক্তারের কাছে যাইনি, তোর বারো মাইয়া বেমার কমে না, এক মেটি মেট মেটি এক মেটি মেট মেটি আর জানে জানে না ভাইয়া।
আল্লাহ বেমার দিছইন তে কিতা করতাম?
ও মন্তাজ আলী, বউ লোকে কিতা খেটখেটি করো?
আর মাতিও না ভাই, বুঝছো নি? তাই বারো মাসে তেরো বার বিছনাথ করো ডাক্তারে যাইলাম।
আচ্ছা
জি ভাই সাহেব, আল্লাহ আমারে বেমার দিলেন তে আমি কিতা করতাম? কোকা চাই না, আমার কোনো দোষ আছে নি?
আর তোর দুই তোর দুই মাতিস না, তুই যাচ্ছিস বেমার পড়ো বারো মাইয়া বেমারি।
না বা মন্তাজ আলী বুঝলাম না, বাবিরে কুচাইরা কিতা লাগি? ইটা মায়ার মানুষ বা মায়ার জিনিস মায়া করে রাখতায়।
আর কইও না কটাই ভাই, তান কত জাতর কি জালতির মাতুন ভাই, খালি কুচা নিতা কই।
না রে বাবাই, কি আর কুচাকুচি করলাম, তাই রে টেটি মেটমেটি কমে না, তাই রে ডাক্তারে লিয়া যাইতে যাইতে দুই জোড়া জুতা নাই, এর বাদে জানো নি আমার পাঁচটা মুরগা নাই, এর বাদে ডিমওয়ালা মুরগা মুরগিটাও আমি বেচেছি তাই বেমারের কারণে।
শুনো ভাই মন্তাজ আলী, বউ বিলি থাকলে বেমার আজার হইবার, বেমার আজার হইলে ডাক্তার দেখানিও লাগবো।
তো ডেইলি বেমার পড়ে জিত নি রে বাবাই, কৌ চাই।
দূরে দূরে আমি আর ডাক্তারও দেখাইতাম নাই।
ও ভাবি, ও ভাই আউছে ইলা রাস্তাঘাটে দুজনে দরবার হলে মানুষে কিতা হইব?
কটাই ভাই, আমি বড় খারাপ পাইলাম, তুমি আমার বড় এত ধরলা কেন?
হ্যাঁ, ইয়াল্লাহ ইয়াল্লাহ ইয়াল্লাহ, তু আস্তাগফিরুল্লাহ, কিতা করবে? ইনো খারাপ পাওয়ার কিতা না ধরলে লুয়া হাল্লা গেলে কি রে? তোমার তোমার কথা মানেনি।
আর মাতই না যেন ভাই, রাস্তাঘাটে যে তাই মানুষের আশা ইরা তাই নিতা বুঝই না তো।
এই এই মানুষ আমি আসাইরাম না, মানুষ আসাই রে তুই দেখো ভাই, তাই আসার মানুষ আর দুষদের আমার।
আর মাতিও না কইলাম তোমারে, বুঝছো নি? তুমি মানুষ আসাইরা, আমি মানুষ আসাইরাম না, ইজ্জত তুমি মাররাই।
দূর দূর বান্দি মাতিস না।
শুনলাইনি কটাই ভাই, তোমার সামনে কত বড় গাইলটা দিলা আমারে।
হ্যাঁ ভাবি দেখো, তুমিও বুঝো না মন্তাজ আলী, তুই তো দেখি একবারে হুরুতা লাগানো গেছিস রে বউ।
আগে ইলা উড়তে আসলাম না রে বাবাই, তাই কোন জাদুটুনা আমারে করছে।
দূর পাগলের মুখ বন্ধ করি আগে ডাক্তারের কাছে যাও, নাইলে ডাক্তার হয়ে যায় না।
এরে ডাক্তারও যাইলাম বালা কথা, যদি ইনো গিয়া তর্ক বিতর্ক করবা আমি ডাক্তার দেখাইতাম না।
জাগি তুই জাগি জাগি জাগি
কথা কই রে তাই।
এই এই কিতা লাগাইছো বে?
না ভাই, দূর আর বাচ্চা তুমি বউ রাত ধরো কেন আমার।
দূর বাবা, ইয়া আল্লাহ, মন্তাজ আলী আদিল কিলে এক বউ, আমরা কিতা বউ ফালছিলাম নি?
আচ্ছা যাবি যাও কি তুমি ও ভাই।
লইয়া যা রে বাবা ভাই।
এরে আমি ডাক্তারও।